জিতে আসতে পারতো না। দু হাজার উনিশের ইলেকশন দেখে মনে হয়েছে বিজেপি ওই সিটটি অর্জুন সিংকে এই কারণেই দিয়েছে যে অর্জুন সিং নিজে ওই সিটটি লড়ে জিতিয়ে আনতে পারবে। অর্জুন সিং সেটা গ্রাউন্ডে করেও দেখিয়েছে। তারপরে হঠাৎ করে পট পরিবর্তন, দু হাজার একুশে যে অর্জুন সিং টিএমসি থেকে বিজেপি জয়েন করেছিল সে অর্জুন সিং আবার বিজেপি থেকে টিএমসি জয়েন করে এবং পরবর্তী দু বছর তিনি টিএমসিতেই রাজনীতি করেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের মুখে যখন অর্জুন সিংয়ের মনে হয়েছে যে টিএমসি তাকে এখান থেকে টিকিট দিচ্ছে না, তখন অর্জুন সিং কিন্তু আবার ফিরে বিজেপিতে জয়েন করেন এবং বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব অর্জুন সিংকে নিতে বাধ্য হয়, কারণ তারা জানেন, কারণ ব্যারাকপুর সিটটি একমাত্র অর্জুন সিংই তাদের জিতিয়ে এনে দিতে পারেন। অর্জুন সিংকে বিজেপি কিন্তু নীতি বা আদর্শের কারণে দলে জয়েন করাননি, তার এই বাহুবলী ইমেজের কারণেই তাকে দলে নিয়েছেন। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব জানেন এই সিটটি জিততে হলে যা যা করার অর্জুন সিং সেটা করবেন।